আপনারা সবাই জানেন যে ৫ তারিখে হচ্ছে আমরা একটা স্বৈরাচারের পতনের মাধ্যমে সারা বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের জোয়ার উঠেছে। তো তারপরে কিছু অরাজকতা হয়েছিল, সেটা সব ক্ষেত্রেই হয়, কিন্তু তারপরে এখন আমরা ছাত্রছাত্রীরাই নিজের উদ্যোগে হচ্ছে শহর পরিষ্কার করা সহ, ট্রাফিক সামলানো সহ, বাজার দেখা সহ অনেক কিছু কাজ করতেছি এবং এই কাজগুলো হচ্ছে আমাদের বড়রা এবং আমাদের শিক্ষকরাও হচ্ছে আমাদের অনুপ্রেরণা দিচ্ছে। এবং আজকে আমরা যে হচ্ছে আন্দোলন চলাকালীন সময়ে যে আমরা বিভিন্ন ধরনের লেখাগুলো লিখেছিলাম, তো ওগুলো আমরা মুছে সুন্দর করে কালারফুলভাবে আমাদের যে আন্দোলনে যে বিভিন্ন ধরনের উক্তি উঠে এসেছে বা হচ্ছে দ্বিতীয় বিজয় আমরা যেটাকে বলি ৩৬শে জুলাই বা স্বাধীনতা 2, এরকম বিভিন্ন ধরনের গ্রাফিতি সহ আর্ট করতেছি। এবং এই আর্টে আমাদের হেল্প করতেছে হচ্ছে সৈয়দপুরের এই বড় ভাই এবং আমাদের সব থেকে মানে আমাদের ছোটরা আছে এবং সব স্তরের হচ্ছে শিক্ষার্থীরা এখানে আছে এবং আমরা এটা করতেছি, আমাদের খুবই ভালো লাগতেছে। একটা সুন্দর বাংলাদেশই হচ্ছে চাই, যেখানে হচ্ছে আমাদের দেখা যায় যে বিভিন্ন ধরনের সরকারি অফিসে গেলে প্রথমে হচ্ছে ঘুষ দিতে হয়, সেই জিনিসটা তাতে না থাকে। তারপর আমাদের শিক্ষার একটা বড় বিপর্যয় হয়ে গেছে, শিক্ষার যে পুরা প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা চাই যে আগের শিক্ষার প্যাটার্নটাই যাতে চলে আসে। এরপর হচ্ছে আমাদের যে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা হচ্ছে যাতে আমাদের মানে ভালোভাবে প্রোটেক্ট করে। দেখা যায় যে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যদি যাই, তাহলে দেখা যায় অনেক সময় তারা আমাদের সাথে খারাপ ব্যবহার করে বা খুব উগ্র ব্যবহার করে, তো এটা যেন না থাকে। তো সর্বোপরি চাই যে দুর্নীতি যাতে না থাকে, বাংলাদেশটা একটা সুন্দর হোক, এটাই কামনা।